নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বলছি এখন গুটি কলম বাঁধা হচ্ছে, তার জন্যে কি করে বাঁধতে হয় সেটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো, হ্যাঁ দেখো কী করে কাটতে হয় আগে দেখে নাও। আমাদের কৃষ্ণদা ওই কলমটা বাঁধছে, ভালো করে দেখে দাও। ও, প্রত্যেক গাছে এরকম করে কাটতে হবে, তাই তো?
হ্যাঁ।
ভেঙে গেছে, দেখো এটা বেঁধে দাও, এটা বেঁধে দেবে। হ্যাঁ, ভেঙে গেছে।
মাথা অত ভারী থাকলে হয় না,
আর এই যে জিনিসটা লাগাচ্ছ, এটা না লাগালেও তো চলবে।
না লাগাতে হবে, লাগাতে হবে সব গাছে।
হুম, সব গাছে। এটা কি নাম কি?
Hormone powder,
আর ইংলিশে?
ইংলিশে কী নাম বলে তা কি জানি।
এটা হচ্ছে ইংলিশে হচ্ছে রুট পাউডার, ঠিক আছে? এটা আপনারা মাটির সঙ্গে মেশানো থাকলে বেশি করে মিশিয়ে নেবে, অসুবিধা হবে না, তাই তো?
হ্যাঁ
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে বন্ধুরা। এই হলো বাঁধা কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, কমপ্লিট।
ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর কিছু শিখতে পারলে তার জন্যে এরকম করে শিখে রাখলে কোনো গাছে, সব গাছে বাঁধতে পারবে তোমরা, ঠিক আছে? অনেক ধন্যবাদ।